শুভ বিকেল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আজকে না সকাল থেকে আমি ক্যামেরাটা অনই করতে পারিনি, তার কারণ কি জানো তো, সারাটা দিন আমার ঘুমে পেয়েছে। সব সময় ঘুম পাচ্ছে, রান্না করতে ঘুম পাচ্ছে, বাসন মাজতে ঘুম পাচ্ছে, কাপড় কাচতে ঘুম পাচ্ছে, দেবাগ্নিকে খাওয়াতে ঘুম পাচ্ছে, প্রিয়দর্শিনীকে ঘুম পাড়াতে গিয়েও তো আরও ঘুম পাচ্ছে। ওই ঘুম ঘুম ব্লগ বাপু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইনি, তাই ভেবেছিলাম দুপুরবেলা ভালো করে ঘুমে ঘামে তারপরে তোমাদের সামনে আসবো। কিন্তু ঘুম এই যেই আমার এই ফোর হেডে ভগবান পুট করে নাই, ঠিক আছে, ঘুম নদী পার হয়ে চলে গেছে, কোন দেশে গেছে আমি নিজেই জানি না। তারপরে ভাবলাম যে না, ঘুম তো আর হলো না, না ঘুমিয়েই না হয় ঘুমটাকে সংযত করে তোমাদের সামনে আসি, তাই ঘুমটাকে করে সংযত করে নিয়ে তোমাদের সামনে।
Now I am ঝাঁটাইং the ঘর, দেন তুলিং দা জামা কাপড়। দেখো মাঝে মধ্যে কিন্তু একটু ইংলিশ টিংলিশও করতে হয়, তাই না? না হলে কিন্তু মানুষের ঠিক ভ্যালু দেয় না, এটা আমার মনে হয়। অনেকেই দেখবে আমি দেখেছি ইংলিশের অও জানে না, কিন্তু মাঝে মধ্যেই না ইংলিশ ফিংলিশ একটু একটু বলে। তা আমি তো আবার কইটই না, লোকে না আমাকে একটু বোকা বোকাই ভাবে। সে যাক, বোকা শোকার গল্প না হয় পরেই করবো, আগে জামা কাপড়টা ভালো করে তুলে তুলে নিই। আর আমি জামা কাপড় চেক করি ক্যাম্বা করে জানো, মুখে একটুখানি দিয়ে দেখি, মানে একটু একটু ভেজা থাকলে না কি অভ্যাস আমার কে জানে, হাত দিয়ে বুঝি না, আমি একটু মুখে দিয়ে দেখি গালের সঙ্গে আটকে। তো চলো জামা কাপড়গুলো সব তোলা হয়ে গেছে, আর এইগুলো পরে দেওয়া হয়েছিল, এখনও জল সেভাবে শুকোয়নি, এখনও তো একটুখানি সূর্যি মামা আছে, একটু চা টা খাচ্ছে, ব্রেক টাইম চলছে, ততক্ষণে যদি একটু শুকায় তো শুকাক, তারপরে ওই যে এদিক ওদিক সেদিক ঝাল লণ্ঠনের মতন ঝুলিয়ে দেবো, হয়ে যাবে।
বাচ্চা কাচ্চা ছোট থাকলে না শুধু বাচ্চা কাচ্চার না, বাচ্চা কাচ্চার মায়েরও যে কতবার ড্রেস চেঞ্জ হয় তার ঠিক নেই। নিজেকে না এখন বেশ ছেড়ি বেটি ছেড়ি বেটি মনে হয়, not celebrity, it's a ছিড়িবিটি। দেখি ছিড়িবিটির মাইয়া মুখখানা দেখি একটু টুটু করে দিই, একটু ঘুরিয়ে নিয়ে আসি ম্যাডামকে। ম্যাডাম তো ঘোরার জন্য প্রস্তুত, কিন্তু ম্যাডামের মায়ের সবসময় ঘুম পাচ্ছে না। আমার এই ঘুমটা কেন পাচ্ছে আমি বুঝতে পারছি না। আসল ব্যাপার কি বলতো, আমার থাইরয়েডের সিনড্রোমই হচ্ছে ঘুম পাওয়া। আমার থাইরয়েড বাড়লেই ঘুম পায়, আবার এমনি এমনিও পেতে পারে এখন যেহেতু গরমকাল, কিন্তু থাইরয়েড বাড়লে শুধু ঘুম পায় না, তার সাথে ওয়াক ওয়াকাও আসে, বমি পায়। এই হচ্ছে আমার দুখানা বদ অভ্যাস। তো যাই হোক, আমার মা মেয়ে রেডি, একটু বাইরে ঘুরু ঘুরু করে আসি আমরা। আর এই ঘুরু ঘুরুই আমার করতে ইচ্ছা করে না, জানো তো, ভালো লাগে না বাইরে বেরোতে।
তোমাদের বললাম না ঘুরতে আমার ভালো লাগে না। দেখো ঘুরতে আবার কে না ভালোবাসে, আমি চার হাত পা তুলে দেবো ঘুরতে, কিন্তু কি বলতো এই বিকেলবেলা বেরোতে আমার খুব একটা ভালো লাগে না। ওই একটুখানি রেডি সেডি হও, সবসময় দেখবে এরকম রেডি সেডি হওয়া যায় না, বাড়িতে যেরকম থাকি সেরকমই আমার ভালো লাগে। অনেকে আমাকে কমেন্ট করে বলে, দিদি তুমি যেহেতু ভিডিও বানাও একটু সাজো না কেন? দেখো সাজগোজ তো আমি করি, সাজতে আমি খুব ভালোবাসি, কিন্তু না বাড়িতে ওই সাজগোজ ও বাপু আমার পোষায় না, কেন কে জানে কি হবে বলো দেখিনি। সেজে গুজে দুখানা ট্যাবলেট হয়ে গেছে, এখনকার আমার বিয়ে শাদী হবে, তারপরে আমার পেটটা দেখেছো, আমি যতই চেষ্টা করি পেটটা কিন্তু কমে না। আমি কিন্তু প্রতিদিনই এখন টুকটাক একটু ব্যায়াম এক্সারসাইজ করি, তাও আমার পেটটা কমতেছে না।
এই পেট নিয়ে কি সাজবো বলো দেখি, সব সাজিতেই পেটের কাছে এসে আটকে যাবে। শুভ সন্ধ্যা। দেখতে দেখতে সন্ধ্যাও চলে এলো। মা সন্ধ্যা দিয়ে দিচ্ছে, সাজের প্রদীপ দেখাচ্ছে, ছ্যাক করে দিচ্ছে। তো যাই হোক, যে যার ডিউটিতে এখন নেমে পড়বো। মা এখন সন্ধ্যা টন্ধা দিয়ে ছোটোটাকে সামলাবে, আর আমি চলে যাব একটুখানি ছোটোখাটো করে একটু পুচকির জন্য টিফিন করতে। হ্যাঁ, আমি আমার মেয়েকে মানে বড় মেয়েকে কোনো সময় পুচকি পুচকিও বলি, কিন্তু ওর ডাকনাম কিন্তু বান্নি, জানো তো? আমার ছোটো মেয়ের ডাকনাম হচ্ছে তিন্নি। নাম দুটো কেমন জানিও। কেউ যদি আমাদের বাড়ি আসে না, দেবাগ্নি বললে হয়তো চিনবে, কিন্তু বান্নি বললে বেশি চিনবে, আর তার থেকেও বেশি চিনবে বান্নির মা বললে। তো যাই হোক, মেয়ের ইচ্ছে হয়েছে পাঁপড় ভাজা দিয়ে একটু মুড়ি খাবে। আর ওই যে আমি বেসনটাকে পাতলা করে গুলিয়েছি, একটু নুন হলুদ দিয়েছি, দিয়ে ব্যাস বেসনটা তেলে ছেড়ে দিয়েছি, একদম কুড়মুড়ে ভাজা হয়ে যায়। এটা খেতে যে কী টেস্টি হয়, দেবাগ্নি আমার বড্ড ভালোবাসে। তো মেয়ে একটু মুড়ি ভাজা খেতে চাইলো, তো এইভাবে একটু ভালো করে মেখে মুখে দিলাম। আসলে মেয়ের নাম মায়ের কাম, জানোই তো, মেয়ে খাবে আর মা একটু প্রসাদ পাবে না তাই হবে, বেশ জুত করে মাখিয়ে নিলাম। ওদিকে কিন্তু দেবাগ্নি পড়ছে আর আমি পড়াচ্ছি, আর তার সাথে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, প্রায় বাজে হচ্ছে পৌনে দশটা। মেয়ের এখনও পড়া কমপ্লিট হয়নি, চলো খাইয়ে নিয়ে নিয়ে আবার একটু পড়াতে হবে। আজকের জন্য টাটা।